তাহলে রাধারানীকে তো নিয়ে আসতে হবে, ঘরে শাশুড়ি ননদি আছে, এবারে কে যাবে রাধারানীকে আনতে? পাঠিয়ে দিলেন যোগমায়াকে। কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চ স্বরে।
আজ কে যাবি কে যাবি বারা ওই না ডাকে উচ্চ স্বরে।
আজকে কিন্তু ভালো করে শুনবেন, আর বেশিক্ষণ নেই, কিন্তু একটু মন দিয়ে শুনুন। আজকে মা দুর্গা হচ্ছে যোগমায়া, এই তত্ত্বটা কালকে বলে দেবো। মা দুর্গা যোগমায়া। এবার যোগমায়া আজকে বড়াই বুড়ি ধারণ করেছে বেশ, এবার বড়াই সেজে আজকে রাধারানীকে আনতে যাচ্ছে। কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চ স্বরে।
আজ কে যাবি কে যাবি বারা ডাকে উচ্চ স্বরে।
দধি দুগ্ধ ঘৃত ঘোল বিকি কিনিবারে,
দধি দুগ্ধ ঘিত গোল বিচি কিনি মারে।
আবার দধি দুগ্ধ ঘৃত ঘোল বিকি কিনিবারে।
দধি দুগ্ধ ঘিত গোল বিচি কিনি মারে।
আয় আয় তোরা কে কে যাবি,
বলি আয় আয় তোরা তোরা কে কে যাবে?
হরিবল হরিবল। বড়াই বুড়ি মাথায় করে দধি দুগ্ধ ঘৃত ঘোল নিয়ে এসছে।
বলি আয় আয় তোরা
বড়াই মা ঘৃত ঘোল দধি দুগ্ধ এনে,
তোরা কে কে যাবে?
ওগো আয় আয় তোরা কে কে যাবি,
আয় আয় তোরা কে কে যাবে?
ওই না মথুরা হাঁটতে তোরা আয় আয় তোরা কে কে যাবি,
ওই নাম তোরা হাটে তোরা আয় আয় তোরা কে কে যাবি?
দধি দুগ্ধ ঘৃত
দোগ দগি তো গোল বিচি কিনি মারে।
দধি দুগ্ধ ঘিত ঘোল বিচি কিনি মানে
এবার মাথায় করে পসরা নিয়ে আজকে জটিলার ভবনে এসেছে। এবার বড়াই বুড়ি কিন্তু এসেছে রাধারানীকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এসেই যদি বলে রাধারানীকে নিয়ে যাব তাহলে তো ধরা পড়ে যাব। তাই বড়াই বুড়ি কিন্তু ছলনা করছে। প্রথমে তো জটিলা কুটিলাকে বলতে হবে, তারপর রাধারানীকে। আর আমি ঢুকেই যদি বলি রাধারানীকে নিয়ে যাব, তাহলে রাধারানীকেও ছাড়বে না, আর আমার চালটাও ধরা পড়ে যাবে। এই জটিলে, জটিলে, সাত সকালে হাঁকাবো না, কত বেলা হলো দেখ। মথুরাতে ওই দধি দুগ্ধ ঘৃত ঘোল ছানা পুরি বিক্রি করতে যাবি না? তোর ঘরে পচা পচা গন্ধ আসছে, চল সব বিক্রি করে আসি মথুরার হাটে। মথুরার হাট। এই জটিলে চল চল। হ্যাঁ তুই যাবি। কেন রে? ও বাবা, তুই তো চলতেও পারছিস না রে জটিলা, এত ব্যথা। ওরে বাবা, ভালোই হয়েছে, তোর ব্যথাটা আরো বাড়ুক, তাহলে তুই যেতে পারবি না। হ্যাঁ রে, তুই যখন যাবি না তোর এত হাঁটুতে কোমরে ব্যথা, তাহলে তোর ওই কুটকুটি মেয়ে কুটিলাকে পাঠা।
হ্যাঁ
কেন কুটিলা? বাজারে হাড়ি ভাঙা মেয়ে কুটিলা মা। আমার মেয়ে বলে বলছি না, আমার পেটে জন্ম হতে পারে, আমার মতন হয়নি। কাঁচা বাসে ঘুম ধরানো মেয়ে কুটিলা, জলে আগুন লাগানো মেয়ে কুটিলা। কুটিলার মুখ দেখে কেউ বের হয় না। তাহলে কুটিলাও যাবে না, তুইও যাবি না। তাহলে তোর একটা সুন্দর কোনা বউ রয়েছে, কি সুন্দর একটা বউ রয়েছে, সেই বউকে তাহলে নিয়ে যাই।
হ্যাঁ
কেন তোর বউ রাধারানী? হ্যাঁ, ও দিন রাত তোর বউ কাঁদছে। ঠিক আছে আমি দেখছি। এবার জটিলা রাধারানী কাঁদতে গেছে। ও নাতনি, আর বেশি কাঁদিস না, অনেক কান্নাকাটি করলি, তোর জন্য গোবিন্দ অপেক্ষা করছে। তাড়াতাড়ি সেজে নে, সুন্দর করে সেজে আজকে পসরাটা সাজিয়ে নে, পসরাটা সাজিয়ে চল আমার সঙ্গে মথুরার হাটে বিকিকিনি করতে যাবি। রাধারানী বলছে, বড়াই মা, আমি নতুন করে আর কি সাজাবো গো? সারা রাত্রি তো কৃষ্ণ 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 বলে কেঁদে কেঁদে সব সাজিয়ে রেখেছি।
সাজিয়ে রেখে
আহ,
ছি।
নতুন করে আর সাজানোর কিছু নেই, আমি আর সাজাবো না নতুন করে। সারা রাত্রি ধরে আমি সাজিয়ে রেখেছি, যে পসরা সাজিয়ে রেখেছি আজকে সেই পসরা নিয়ে আমি চলে যাব আমার বধূর দর্শনে। আজকে রাধারানী মাথায় পসরা নিয়ে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, সুদেবী, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা আটটি সখীকে সঙ্গে নিয়ে আজকে মথুরার হাটে চলে যাচ্ছে। মথুরার হাটে যখন যাচ্ছে সঙ্গে সঙ্গে বাধা দিয়েছে শাশুড়ি, এই বড়াই এত দুঃখ গানের সময়। আরে এই এলি নাচুনি বউ এখনই চলে যাচ্ছে, এসে যে কি মন্ত্রণা দিলি আমার বউকে, তোর আসতেও যত তাড়াতাড়ি আমার বউকে বার করতেও তত তাড়াতাড়ি। হ্যাঁ, তোরাই তো বললি যে আমাদের বউকে নিয়ে যা, আমার বউ তো নাচুনে মরণ তো হয় না, তুইও এলি আর আমার বউ নেচে নেচে তৈরি হয়ে গেল। এ শোন, আমার বউকে নিয়ে যাচ্ছিস যা, তবে শোন বড়াই, আমার বউয়ের স্বভাবটা একদম ভালো নয়, বড় এদিক ওদিক সেদিক তাকিয়ে তাকিয়ে লোক দেখে দেখে যায়। একেবারে আমার বউকে শিক্ষা দিয়ে দে, মথুরার হাটে যাচ্ছে, মাথায় বসরা নেবে, নিচে মুখ করে যেন যায়, আর যেন নাম গাইতে গাইতে যায়। হ্যাঁ রে জটিলা, কি নাম গাইবে বল, তোর বউকে শিখিয়ে দে কি নাম গাইবে। এবার জটিলা বলছে, তার নামে যেন করিস না,
নামে যেন করিস না,
নামে যেন করিস না,
তার নামে যেন করিস না,
ওই যে হাটে মাঠে ঘুরে বেড়ায়, নামে যেন করিস না।
ওই না মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, নামে যেন করিস না।
কার নাম রে, এত হেয়ালি করিস কেন? না না, আমার বউ যার নামে দিন রাত হ্যাঁ হ্যাঁ করে কাঁদছে, ওই যে মাঠে মাঠে ওই ছোঁড়া ঘুরে বেড়ায়। কি আর কথা বলছিস, মাঠে মাঠে কতজন ঘুরে বেড়াচ্ছে, ওই যে রে কদম তলায় বাঁশি বাজায়, নামে যেন করিস না।
কদম তলায় বাঁশি বাজাই নামে যেন করিস না।
ওই যে কদম তলায় বাঁশি বাজায়, নামে যেন করিস না।
ওই না কদম তলায় বাঁশি বাজায়, নামে যেন করিস না।
এই কদম তলায় কত ছেলে বসে বসে বাঁশি বাজাচ্ছে, তো তুই কার কথা যে বলছিস? ভালো করে শোন। তবু কিন্তু জটিলা কৃষ্ণ নামটা করছে না, এত কৃষ্ণের প্রতি বিদ্বেষী জন্মে গেছে, বলছে কৃষ্ণ বলবো না, ওই যে রে নন্দের বেটা, ওই যে নন্দের বেটা কেলে ছোড়ার নামে যেন করিস না।
নন্দের বেটা কেলে ছোড়া, নামে যেন করিস না।
ওই যে নন্দের বেটা কেলে ছোড়ার নামে যেন করিস না।
ওই নন্দের বেটা কেলে ছোড়া, নামে যেন করিস না।
ওই যে নন্দের বেটা কেলে ছোড়া, ওর নামটা করবি না। ও তুই কৃষ্ণ কথা বলছিস, চুপ চুপ চুপ, আমার ঘরে একদম কৃষ্ণ নাম করবি না, ওর নামটা একদম করবি না। তবে হ্যাঁ রে, তুই যে বললি নাম করে করে রাস্তায় যেতে, তো কার নাম করব? কেন, আমাদের গহে যে দেবী রয়েছে, পূজিত দেবী, বলবি শ্যামা মা শ্যামা মা,
বলবি শ্যামা রে শ্যামা,
শ্যামা মা শ্যামা মা।
শ্যামা শ্যামা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কুলদেবীর নাম করতে হবে। রাধারানী বলছে, ও মা দেখো তো আমি একবার নাম করছি, হচ্ছে কেন, কেমন হচ্ছে দেখো। আমি শ্যামের শ্যামামার শ্যামামার শ্যামামা,
আমি শ্যামের শ্যামার শ্যামার শ্যামা,
আমি শ্যামের শ্যামামার শ্যামামার শ্যামামা,
আমি শ্যামের শ্যামার শ্যামার শ্যামা,
শ্যাম আমার শ্যাম আমার। শাশুড়ি বলছে শ্যামা মা শ্যামা মা, রাধারানী বলছে শ্যাম আমার শ্যাম আমার। এবার রাধারানী মাথায় ঘোমটা নিয়ে পসরা নিয়ে আজকে রাধারানী সবাইকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছে কোথায়? মথুরার হাটে বিকিকিনি করার জন্যে। ললিতা বিশাখা সাথে চলিয়া যাইতে পথে।
আর ললিতা বে শাখা সাথে ওগো চলিয়া যাইতে পথে।
ললিতা বিশাখাতে চলিয়া যায় ইতে পথে।
আর ললিতা বে শাখা সাথে ধরি আমার চলিয়া যা এতে পথে।
সবাই মিলে উলুধ্বনি। কত সাধে বানাইছে ধনিয়াম কত সাধে বাড়াইছে পা।
ওই না কত সাধে বাড়াইছে পা, কত সাধে বাড়াইছে পা।
আরে আনন্দে আকুল চিত্ত
চলে যায়
দাই গৌর হরিবল
আমার বীণাদিনী
হরিবল হরিবল হরিবল। আনন্দে আকুল চিত্ত অঙ্গ ভেল। ওই বাচ্চাটাকে দিন পুলকিত।
আনন্দে
নে
পুলকিত অঙ্গ ভেল পুলকিত
এবার শ্রীমতী যাই অনুরাগী।
শ্রীমতী যায়
হরিবল হরিবল। শ্রীমতী
জন সবে
এইবার ঢোলে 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 পরে,
এবারে ঢলে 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 পরে।
এমন অনুরাগে বিনা কি আমার গোবিন্দ মেলে, ঢোলে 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 পরে।
এমন অনুরাগ নইল কি আমার কৃষ্ণ ভেলে ঢলে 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 পরে।
নিয়ে যা, এখানে নিয়ে যা। আজকে রাধারানী আমার গিয়েছেন কোথায়? শাশুড়ি ননদের অনুমতি নিয়ে আমার গোবিন্দ যেইখানে আজকে তরি সাজিয়ে বসে আছেন। আজ মথুরার হাটে যাবার জন্য আজকে রাধারানী এসে পৌঁছে গেছেন সেই যমুনার ধারে। এবার যমুনার ধারে দুটি হাত তুলে আজকে গোবিন্দকে ডাকছে, গোবিন্দ আজ তোমার কাছে এসেছি গোবিন্দ। একটু বসুন, একটু বসুন, চিৎকার করবেন না, আর একটুখানি, আর চিৎকার করবেন না।
আজ রাধারানী সেই নাওয়াকে ডাকছে, হ্যাঁ ললিতা, এলাম তো যমুনার ধারে, কিন্তু যমুনার ধারে এসে তো কাউকে দেখতে পাচ্ছি না, কোনো নাবিক দেখতে পাচ্ছি না, কোনো নৌকা দেখতে পাচ্ছি না। হ্যাঁ রে, নাবিক যদি না পাই, নৌকা যদি না পাই, তবে এপার থেকে ওপারে মথুরার হাটে যাব কি করে? সখীরা বলছে দেখ না, একবার দুটো হাত তুলে ডেকে দেখ, যদি নাবিক আসে। আজকে রাধারানী আমার দুটো হাত তুলে ডাকছে, ও নেওয়া হে, ও নেওয়া হে, নেওয়া হে, ও ও নেওয়া হে, ও নেওয়া হে। এই যে সবাই মিলে একদিন সবাইকে ওই ঘাটে গিয়ে দাঁড় করতে হবে, সবাই মিলে একবার ঘাটে দাঁড়াতে হবে। হাত তুলুন আমার সাথে, নাবিককে ডাকতে হবে সবাইকে, যেদিন ওই ভব পারাপারের ঘাটে যাব। ও নেওয়া হে, আমাদিকে পার করে দে,
আরে ও নেয়া হে আমাদিকে পার করে দে,
ওগো আমাদিকে পার করে দে।
আমাদিকে পার করে দে,
নিতাই গৌর হরি বল হরি বল।
ও আমাদিকে পার করে দে,
আমাদিকে পার করে দে।
আমরা অবলা ওগো সরলা, তাহে আবার কুলোবালা,
আমরা অবলা সরলা, ওগো তাকে আমার
আহা,
কুলো মালা,
ওগো বেলা বয়ে যায় হলো যে অবেলা।
আমাদের বেলা বয়ে যায় হলো যে অবেলা,
আহা, আমাদের বেলা বয়ে যায় হলো যে অবেলা।
আমাদের বেলা বহে যায় হলো যে অবেলা,
আমাদের পার করে দে,
আমাদিকে পার করে দে,
আমাদিকে পার করে দে।
আমাদিকে পার করে দে।
আমাদিকে পার করে দে।